নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই হলো আমাদের ডিব্রুগড় কালীবাড়ি, আজের প্রধান কালীবাড়ি। আর এই দিকে হলো বাজারের দিকে গেছে, আর এই হলো আপনার সেই এই আমলাপট্টির দিকে গেছে, আর স্টেশন আমলাপট্টির দিকটা গেছে আর কি। তো এই আমাদের কালীবাড়ি কালী মন্দির, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছবি আছে মায়ের, আর এই মূর্তি, এই মূর্তিতেই পুজো হয়। আর এদিকে সাথেই আপনার শিব ঠাকুরের শিবলিঙ্গ আছে, তো এই পুজো হয় এখানে। তো এখানে আমরা গেছিলাম, তো সেখানে বৈদিক শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে ভারত সেবাশ্রমের সংঘের মানে পরিচালনায়। আমাদের ডিব্রুগড় হিন্দু মিলন মন্দির ছিল, সেই হিন্দু মিলন মন্দিরের সকল ভক্তরা যারা সদস্য সদস্য তারা সকলে উপস্থিত ছিল, প্রায় সকল সদস্য সদস্যরা। আর ভারত সেবাশ্রমের যে সংঘের আর কি প্রতি বছর, প্রতি বছর নয় ভুল বললাম, তো প্রতি দু বছর অন্তর অন্তর তারা এই স্বামীজি দুই তিনজন আসেন, তার সাথে পুরো চারণ দল আসেন। তারা এসে এই অনুষ্ঠিত করেন যজ্ঞ, তার সাথে কীর্তন, অন্যান্য অনুষ্ঠান। তো এবার গত বছর আসেনি, তো এবার ওনারা আসছিলেন। তো আগে এই কালীবাড়িতেই প্রায় ওনারা উঠতেন, আর বিশেষভাবে এই কালীবাড়িতেই যজ্ঞ অনুষ্ঠান মানে বৈদিক শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হতো। তো আমি আমার ছোটোবেলায় মায়ের সাথে বাবার সাথে যেতাম, দিদিরা থাকতো। আর এখানে দিদিরা ওই লাল কাপড়, লাল পাড় কাপড় পরে এই যজ্ঞের চারদিকে প্রদক্ষিণ করতো। এই যজ্ঞ অনুষ্ঠান চলছে, তার সাথে স্বামীজি মন্ত্র মন্ত্র উচ্চারণ করছে, তার সাথে সাথে সকলে মন্ত্র উচ্চারণ করছে। এখানে মাঝে মাঝে গা ঠাকুরের গানও হচ্ছে। তো এখানে স্বামীজি একজন বসে আছেন, আরেকজন পাশেই বসে আছেন, আর এদিকে আপনার আরেকজন স্বামীজি সকলের হয়ে উনি প্রতিনিধিত্ব করে উনি সকলের হয়ে আহুতি প্রদান করছেন। এ আমার স্ত্রী কন্যা পুত্র বসে আছেন। আমি চেষ্টা করছি এগিয়ে যাওয়ার আর এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর। এ হলাম আমি, আর আপনাদেরকে এই ভিডিও দেখানোর চেষ্টা করছি। আর বন্ধুরা, আমি লাইভও করেছিলাম, কিন্তু লাইভটা তো আপনারা সকলে জানেন বেশি দিনের জন্য না, তার জন্য আমি সাথে ছোটো একটা ভিডিও করলাম। তো ভিডিওটা হয়তো থাকবে। তো তো আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা করবেন, আমাকে একজন ভালো বন্ধু হিসাবে পাবেন। তার সাথে আমি ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে আসবো, আর সেই আর কি অনুরোধ সকলকে রইল। তো বন্ধুরা, আমি ভালো ভিডিও আগামী দিনে আবার নিয়ে আসবো। তো এখানে আমাদের যেটা বলছিলাম আর কি ভিডিওতে, সেটা হলো বৈদিক শান্তি যজ্ঞ। এই আমার স্ত্রী কন্যা পুত্র দাঁড়িয়ে আছে, আর সেই এখানে হলো গুরু মহারাজ অর্থাৎ প্রণবানন্দ মহারাজের ফটো এখানে আছে, সেখানে পুজো হচ্ছে আর শান্তি যজ্ঞ হচ্ছে। আর শান্তি যজ্ঞ তো আপনারা সকলেই জানেন, অনেকের মনোবাসনা পূর্ণ হয়। তো সেভাবে সেই বিশ্বাস এখনও আছে। সেই তো সকলে কি করে, নিজের নিজের ফল সেই বা অন্যান্য ফল কিনে আহুতি দেয়। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা প্রায় কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে। তো আপনাদেরকে সুবিধা পেলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি, গুরু মহারাজের কাছে প্রার্থনা করি, গুরুর কাছে প্রার্থনা করি, কৃষ্ণর কাছে প্রার্থনা করি, তার সাথে মা কালী শিব ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সকলেই ভালো থাকেন, সর্বদেব দেবতা যেন আমাদের মঙ্গল করেন, আমরা যেন ঠাকুরের কৃপা লাভ করি, এই কামনা রইল। তো ও আপনাদের সাথে আবার দেখা হবে। তো জয় গুরু মহারাজ। তো ভালো ভিডিও নিয়ে আমি আবার আসবো, এই কথা রইল। তো আগামী দিনে আপনারা কাইন্ডলি আমাকে সাবস্ক্রাইব বা ফলো করবেন। তো ভিডিওটা এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন।